হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিকুন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
তো আমরা আজকে দেখাবো ছোট বাচ্চা শার্ট।
শার্ট কালেকশন।
হ্যাঁ, শার্ট কালেকশন দেখাবো।
এগুলো কিন্তু খুবই সুন্দর, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। দেখেন একদমই ইউনিক কিছু হচ্ছে বাচ্চাদের এই কালেকশনগুলো। দেখেন যার এগুলো সবগুলো কি অফার দেওয়া থাকবে?
হ্যাঁ অফার, হ্যাঁ অফার আপু, একশো শুধু বিশ, একশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো কত করে দেওয়া থাকবে? একশো বিশ টাকা। আচ্ছা, মাত্র একশো বিশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ শুধু একশো বিশ।
এগুলো তো শুধু শার্ট, তাই না?
হ্যাঁ শুধু শার্ট আপু,
আচ্ছা, বাচ্চাদের কিন্তু খুব সুন্দর সুন্দর শার্ট পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র একশো বিশ টাকায়
এগুলো মার্কেট থেকে নিতে গেলে তাও আপনি মানে দুইশো আড়াইশো টাকা নিতে পাবে না।
পাবেন। দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। এটা কিন্তু পাঞ্জাবি, ওটার সাথে পায়জামাও দেওয়া আছে, ছোট বাচ্চা। দেখেন খুবই সুন্দর, এটা আবার বড়দেরও কিন্তু হয়ে যাবে। এগুলো সাইজটা আপনারা ভাইয়াদের কাছ থেকে শুনে নেবেন। সারা বাংলাদেশে যেটাও কিন্তু একটা পাঞ্জাবি, দেখেন এটার সাথেও পায়জামা দেওয়া আছে, একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা পাই, এটা পায়জামা আছে।
এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, যার যেটা ভালো লাগবে। মানে এখানে শার্ট প্লাস বাচ্চাদের পাঞ্জাবিও আপনারা পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকায়। খুবই দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন। এই যে এগুলো কিন্তু বড়দেরও হয়ে যাবে। এটা সাইজটা ভাইয়াদের কাছ থেকে আপনারা শুনে নেবেন যখন অর্ডার করবেন যে কোনটা কি সাইজ, এবং এগুলো কিন্তু অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যেটা আপনাদের ভালো লাগবে। কালারগুলো দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু পাঞ্জাবি, তাই না?
হ্যাঁ পাঞ্জাবি
এটা পাঞ্জাবি, দাম কিন্তু থাকছে মাত্র একশো বিশ।
একশো বিশ টাকা শুধু।
পাঞ্জাবি হোক বা শার্ট হোক, দামটা কিন্তু সবগুলোরই সেম একশো বিশ টাকা। এই কারণে দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন, এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। মাত্র একশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই শার্ট কালেকশনগুলো, যার যেটা প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আবারও বলছি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আপনারা চারটা পাঁচটা এখান থেকে যত ইচ্ছা নিতে পারবেন একটা ডেলিভারি চার্জ দিয়ে। এগুলো কিন্তু সাইজটা আমরা বলে দিচ্ছি না, সাইজটা ভাইয়াদের কাছ থেকে আপনারা যখন অর্ডার করবেন তখন সাইজটা ইয়ে করে নেবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামের মধ্যে একদম সেরা সেরা কালেকশন পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র একশো বিশ টাকায়। যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন, কম দামে একদম সেরা মানের কালেকশন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। এটা হচ্ছে
নাই।
এটা হচ্ছে লিখন বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven five nine double six one five zero one. তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।